হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকাল সকাল কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি, আর এখন বাজে 9:30। তো এখন আমরা একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আস্তে আস্তে বলছি। আর আমি কিন্তু রেডি পুরো, আর অপু রেডি, আর ও ওদিকে বাইকটা বের করছে, তো এখনই বেরোবো। কিন্তু অনেক জায়গা নেবো।
হুম।
বাকি সব রেডি।
বিয়ে করতে যাচ্ছি।
আজকের ওয়েদারটা কিন্তু সেই মেঘলা মেঘলা, পুরো বৃষ্টি বৃষ্টি হবে হবে, নামবে নামবে সেই রকম ভাব। এই ওয়েদারে শিলিগুড়ি চলে যাওয়া যাবে। আর দেখো আমরা চলে আসলাম দেবগ্রামে। তো দেবগ্রামে আমাদের একটা কাজ ছিল, তো সেই কাজটা করার জন্যই আর কি আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আমাদের 10টার মধ্যেই আর কি আসতে হতো, তো সেই কারণে সকাল সকালই আর কি বেরিয়েছি। তো দেখো এদিকে পুরো রাস্তা, দুই পাশের রাস্তা হবে, তো সেই কারণে দোকান পাশা সব কিছু কিন্তু দেখো ভেঙে চুরে দিয়েছে, কেমন ফাঁকা। আর এই আমাদের বেথুয়াতে অতটা রোদ ছিল না, ওয়েদারটা খুব সুন্দর ছিল। এখানে কিন্তু দেখো ওয়েদারটা পুরো পাল্টে গিয়েছে, রোদ উঠে গিয়েছে। তো যাই হোক, এই যে আমি এখন বসে আছি, তারপরে আমাদের কাজটা মিটিয়ে এই যে নিচে চলে আসলাম। তো সকালে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, চা বিস্কুট আর মুড়ি। তো তারপরে এখানে আমি একটু কিছু খেয়ে নেব। তো অনেকক্ষণ আর কি লেগে গেল টাইমটা, তো অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়নি। তো এই যে আমরা চলে আসলাম টোল ট্যাক্সের এখানে। তো এখানে আমরা কিছু খেয়ে নেব, আর ও তো চা খাবে। ও বাড়ি থেকে আসলেও কোনো দোকান দেখলে আগে চা খায়, ও বেশি ভালোবাসে। তো আমি বললাম আমি চা খাবো না, অন্য কিছু খাবো। তো যাই হোক, আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। তারপর থেকে কোনো রকম ভিডিও করা হয়নি। আর দেখতেই পাচ্ছ কতগুলো আম। তো এখানে আমি দুখানা আম কেটেছিলাম, তো আম তেল করবো বলে, তো দুদিন করে রোদে শুকিয়ে আজকে আম তেল করবো। তো সন্ধ্যাবেলায় এই যে আম তেল করতে শুরু করে দেবো।
প্রথমবার কিন্তু আমি আম তেলটা করছি, জানি না কেমন হবে, মার কাছে শুনলাম। তো এই যে এই মশলাগুলো আর কি দেবো। তো যাই হোক, তোমরা কে কে ভালোবাসো আম তেল খেতে অবশ্যই কিন্তু জানাবে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে আম তেলটা খেতে, আর মুড়ির সঙ্গে তো খাওয়াই যায়। আর সন্ধ্যাবেলায় চা খেয়ে লেগে পড়লাম এই যে আম তেল করার কাজে। আর আজকে জানো তো অপু বাড়ি থাকবে না, অপু যাবে গঙ্গারামপুর, মানে মালদার ওই দিকে। তো ও যাবে, জামাইবাবু যাবে, আর জামাইবাবুর ভাই যাবে। তো দুদিন বাড়ি থাকবে না, পুরো আমি আর মা পুরো একা একা। তো ওখানে আমার মামা শ্বশুর বাড়ি, মাসি শাশুড়ির বাড়ি, আর অনেক দিদিদের বাড়ি আছে, তো সেখানেই আর কি ঘুরতে যাবে। আর অনেক দিন কিন্তু ও কোনো জায়গায় ঘুরতে যায় না, সেই কবে আমাদের বাড়ি গিয়েছে সেই। তো সেই জন্য ওকে বললাম যাও, জামাইবাবু যখন যাচ্ছে তখন সবাই মিলে ঘুরেই আসো। আর দিদিরা গিয়েছে, তো সেই কারণে আরও ওখানে যাচ্ছে।
আমি যাচ্ছি ঘুরতে, এখন বাজে 9:30, 10:30টার সময় আমার ফ্লাইট।
হ্যাঁ, বাস ফ্লাইট করছো, তোমার বাড়ির থেকে ছাদ থেকে নিয়ে যাবে।
ছেলেদের কোথাও যেতে গেলে কিছু লাগে, দুটো গেঞ্জি একটা প্যান্ট হয়ে গেল। আর মেয়ে মানুষের আবার 5,000 টাকা,
বৃষ্টি বাদলের দিন, ওখানে খুব বৃষ্টি হচ্ছে, দুইটা নিয়ে যা,
5,000 টাকা খরচ হবে মেয়েরা কোথাও গেলেই শপিংয়ে। আর ছেলেদের কোনো জ্ঞান নেই, এই একটা গেঞ্জি একটা প্যান্ট,
দুইটা তিনটে গেঞ্জি।
তার মনে হচ্ছে না আমাকে নিয়ে যায়,
মনে হচ্ছে না, কোনো রকমভাবে মনে হচ্ছে না।
জামাইবাবু ড্যাং ড্যাং করে যাচ্ছে।
ইয়ে আর কি। ও
এত দূরে ঘুরতে যাচ্ছে, একবারে বলছে না যে চলো। হ্যাঁ, একবারও বলিনি, একবারও।
আমি যাচ্ছি, লোকে আমাকে বলেছে তাই। হ্যাঁ, আমার সকাল থেকে কোনো প্ল্যান ছিল না।
লোকে বলেছে না।
আমি
হ্যাঁ, তুমি তো আত্মীয় বাড়ি যাচ্ছ না।
সকালবেলা মার্কেটে গেছি, দিয়ে তারপর প্ল্যান হয়েছে। আমি কিন্তু
এতদিন আমি বললাম হ্যাঁ গেলাম না, এখন নিজে নিজে ড্যাং ড্যাং করে ঘুরতে যাচ্ছে।
নিজেও জানি না যে আমি যাচ্ছি। দিয়ে তারপরে সব কিছু ফাইনাল হয়ে গেল যে যাচ্ছি। ছেলে না, ছেলেদের বলে এই সম্ভব, কিন্তু মেয়েদের হলে কি এক সপ্তাহ 2 মাস আগে থেকে প্রি প্ল্যান থাকবে, তারপরে লাগেজ লাগবে।
আমাকে আর মাকে নিয়ে যাচ্ছে। তখন ওই লাগেজটা বের করতাম।
আর ছেলেদের একটা এই ছোটোখাটো একটা ব্যাগ, দুটো প্যান্ট, দুটো গেঞ্জি হলেই হলো।
না চলো চলো খাবা।
মা নতুন গামছা কেন?
নতুন গামছা, পুরোনো গুলো সব নষ্ট হয়ে গেছে। মায়ের পূজার সময় ফিরে কে থাকলে জামাই
জামাইবাবু আসবে। চলো হাঁটতে থাকি।
বাবা, যার জন্য রেডি। এটা অন্যায়,
প্রিয়াঙ্কা ওই ট্রলি বের করতে চাইছিল, আমি বলছি থাক,
এটা অন্যায়, আমাকে না নিয়ে যা।
ছবি আছে না ফোনে?
ছবিটা নি।
ছবি তুলে নাও, ওই ছবিটা ঘুরি।
পিঙ্কিদির বলেছি সবার ফটো, পাসপোর্ট ফটো এনে দিতে।
আসি, tata, bye bye.
সাবধানে যাইও, Phone tone সাবধানে।
No problem.
বাসে উঠে ঘুমিয়ে পড়বা, যাও সাবধানে।
কেমন হয়ে গেল?
আমের উপরে মিষ্টি দিস.
সেরিমনি
আমটা নিয়ে তুলে দেবা।
না না,
কি নিচ্ছ? আম?
এখানে মিষ্টি প্যাকেটে ঢোকাও,
সিঁদুর টুকু আম মনে হচ্ছে,
মিষ্টি প্যাকেটে দুটো ফুটো করে নিতে হতো না।
সিঁদুর টুকু আম না? আচ্ছা, tata, bye bye,
Tata, bye bye.
Good night.
আবার দুদিন পরে দেখা হচ্ছে।
তোমরা দেখে শুনে।
তোমরা দুজন একসাথে দেবা, আলাদা আলাদা থাকার দরকার নেই। এত টাইট টাইট কি করবা?
আর ওরা তো বেরিয়ে গেল, ওদের 10টায় বাস আছে, তো বাসেই আর কি যাবে পুরোটা। তো ও এনে দিয়েছিলো এই যে এখানে এগরোল, তো এগরোলটা আমি এখন খাবো, এটাই আর কি আমার রাতের ডিনার। আর ভাতও আছে, তো ভাত ভালো লাগছিলো না, তো ওকে বলেছিলাম এগরোল এনে দিতে, তো এই যে এগরোল খাচ্ছি। আর ও তো চলে গেল, কেমন যেন একটা সত্যি সত্যি লাগছে। আমি আর মা যেহেতু একা থাকবো, তো কখনও কিন্তু এই বাড়িতে আমি একা একা থাকিনি, তো ওকে ছাড়া। তো যাই হোক, ওই বাড়িতে গিয়ে থেকেছি। আমি যখন ঘুরতে যাই তখন বেশ ভালো লাগে, ও কোনোখানে ঘুরতে গেলে আর ভালো লাগে না। আর আমিও যেতে পারলাম না, পরে যাব সবাই মিলে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো। তো আজকের মতন এখানেই, good night, tata, bye bye.